মধ্যবিত্ত পরিবারের শহরের বউ ১,০০০ টাকা, গ্রামের বউ ৩,০০০ টাকা যেভাবে জমায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি ভিডিওটা সকাল থেকেই শুরু করতেছি। সকালের নাস্তা তৈরি করতেছি খোলা জাগ পিঠা। খোলা জাগ পিঠা আমার অনেক পছন্দের। চাউলের গুঁড়ো অনেক সময় থাকে না দেখি কিন্তু রুটিয়ে তৈরি করতে হয়। তো এই জন্য দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে নাস্তায় খোলা জাগ পিঠা তৈরি করতেছি। আর এই খোলা জাগ পিঠা তৈরি করতে অনেক অনেক সহজ, মানে রুটি বানানোর চেয়েও সবচেয়ে বেশি সহজ এটা। দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে কিভাবে আমি মাটির খোলায় এই যে খোলা জাগ পিঠাটা তৈরি করতেছি। এতটাই সুন্দর হয় এগুলো, আর খেতেও কিন্তু অনেক অনেক মজা। এই খোলা জাগ পিঠা যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, রুটির মতো, মাংস, তারপর হচ্ছে আলু ভাজি, তরকারি, ডিম ভাজি, সব কিছু দিয়ে কিন্তু খাওয়া যায় এই যে খোলা জাগ পিঠাটা। তো যাই হোক, সবগুলো পিঠে এভাবে করে আমি তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখানে সবগুলো খোলা জাগ পিঠা আমার মোটামুটি তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর হয় এগুলো, অনেক সফট হয় এগুলো, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। তো এখানে সকালের নাস্তাটা মোটামুটি আমি রেডি করে ফেললাম। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে শহরের বউ ১,০০০ টাকা, গ্রামের বউ ৩,০০০ টাকা কিভাবে জমায়, সেটাই দেখাবো আজকে আমি আপনাদেরকে। তো আসলে আমরা যারা শহরে থাকি, যারা গ্রামে থাকি, কে কীরকম টাকা জমাতে পারে, তো সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে মধ্যবিত্ত পরিবারের শহরের বউ ১,০০০ টাকা, মধ্যবিত্ত পরিবারের গ্রামের বউ ৩,০০০ টাকা যেভাবে জমায়, কিভাবে জমায় আসলে মানে কি আমি জাস্ট এটা হচ্ছে একটা উদাহরণস্বরূপ দিলাম, ১,০০০ টাকা, ৩,০০০ টাকা, এরকমই বাস্তবতা হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে শহরে থাকতে হলে বাসা ভাড়া দিতে হয়, এটা কিন্তু সবারই ক্ষেত্রে। যাদের বাড়ি আছে তাদেরটা আলাদা, যারা বাসা বাড়িতে থাকেন, শহরে থাকতে হলে কিন্তু বাসা বাড়ি দিতে হয়। তো এই বাসা ভাড়াটা হচ্ছে আমাদের বাড়তি। আর গ্রামে হচ্ছে যে ভাড়া বাসা টোটালি লাগে না, গ্রামে নিজেদের বাড়িতে সবাই থাকে। তো এই দুইটা তফাৎ কিন্তু আমরা পেয়ে গেলাম। আসলে শহরের বাসা যখন আমরা থাকি তখন কিন্তু আমাদের বাসা ভাড়া দেওয়া লাগে, গ্রামে কিন্তু আমাদের কোনো প্রকারে বাসা ভাড়া দেওয়া লাগে না। তো আসলে বুঝতে পেরেছেন আপনারা সবাই আমি কি বললাম। এরপরে হচ্ছে শহরে পানি থেকে সব খাবার কিনা লাগে, একেবারে পানি থেকে যাবতীয় এভরিথিং আমাদের সব কিছুই কিনা লাগে। কোথাও কিন্তু আমরা মানে আসলে নিজেদের তৈরি করতে পারি না কিংবা নিজেরা কিছুই করতে পারি না। আর গ্রামে পানি কিনা লাগে না কিছুই, মানে কিছু কিছু খাবার কিনা লাগে, যেটা সত্যি কথা। পানি তো অটোমেটিকলি আমরা গ্রামে যে আসলে পেয়ে থাকি। আর হচ্ছে কিছু কিছু খাবার হয়তো বা কেনা লাগে, এটা সবারই লাগে। এরপর হচ্ছে শহরে মাছ, শাক, সবজি কিনা লাগে, এটা কিন্তু একেবারে সত্যি। মাছ, মাংস তারপরে শাক সবজি সব কিছু এভরিথিং কিন্তু আমাদের কিনা লাগে। আর হচ্ছে গ্রামে মাছ শাক সবজি নিজে করে নিজে যারা নিজে করতে পারে তারা কিন্তু আসলে কিনা লাগে না, আর যারা নাও করতে পারে তারাও কিন্তু কিনা লাগে না। আমি আপনাদেরকে বলতেছি, কারণ শহরে হচ্ছে সব কিছুই তো কিনা লাগে, আর গ্রামে কিভাবে কিনা লাগে না। যেমন মাছ চাষ করা হয় গ্রামে, তারপর হচ্ছে শাক সবজি উৎপাদন করা হয় নিজেদের, তারপরে যদিও না থাকে কিন্তু শাক তো অটোমেটিকলি পাওয়া যায় এমনিতে, যেখান থেকে সেখানে শাক থাকে। তারপরে মাছও কিন্তু আপনার জাল মেরে যেখান সেখান থেকে ধরা যায় মোটামুটি, আর করলে তো আরও বেশি পাওয়া যায়। তো এই দিক দিয়ে তারপরে হচ্ছে আপনার মাংসর ক্ষেত্রেও কিন্তু হাঁস পালন করা যায়, মুরগি পালন করা যায়, এগুলোর ক্ষেত্রে কিন্তু হাঁস মুরগি আর কিনা লাগে না। তো আসলে তফাৎটা আমাদের কোথায় দেখতে পাচ্ছেন গ্রাম আর শহরের মধ্যে। এই জন্য শহরে কিন্তু প্রচুর পরিমাণে খরচ আমাদের, যেটা আমরা আসলে বহন করতে আমাদের একেবারে হিমশিম খেয়ে যায়, টাকা জমাতে সবারই অনেক কষ্ট হয়ে যায়। এখন বুঝতে পেরেছেন আসলে। তারপরে হচ্ছে শহরে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ কিন্তু অনেক বেশি, গ্রামে ছেলে মেয়েদের পড়ালেখার কিন্তু খরচ একেবারে কম। এখন বুঝাই আমি আপনাদেরকে, শহরে একটা স্কুলে ভর্তির ফি অনেক টাকা, তারপরে হচ্ছে টিউশনি যাদের মানে প্রাইভেট পড়তে হয় তাদেরও কিন্তু অনেক অনেক টাকা খরচ লাগে একেবারে। গ্রামে কিন্তু একটা সাধারণ সরকারি স্কুলে ছেলেমেয়েরা পড়ে কিংবা টিউশনিও অত বেশি না, মোটামুটি কমের মধ্যে। এক্ষেত্রে কিন্তু আমাদের অনেক অনেক আসলে পার্থক্য আছে গ্রাম আর শহরের মধ্যে। এই জন্য আসলে যারা আমি মনে করি যারা শহরে থাকেন অনেক ক্ষেত্রে থাকতে হয় অনেক ফ্যামিলি, যেমন আমার থাকতে হবে, আসলে কিছুই করার নাই, যেহেতু আমার হাজব্যান্ড এখানে পার্মানেন্ট, এই জন্য হচ্ছে আমাকে এখানে থাকতেই হবে একেবারে চাকরি পর্যন্ত। তারপরে অনেকে কিন্তু জালেদের সাথে ঝগড়া করে চলে আসে, কিছু কিছু ক্ষেত্রে শাশুড়ির সাথে মানে আসলে হয় না, ঝগড়া হয়, এর জন্য হচ্ছে তারা বাসা নিয়ে চলে আসে শহরে। তারপরে অনেক ক্ষেত্রে আবার এই যে হাজব্যান্ডের যে খাওয়া দাওয়ার সমস্যা, চাকরি যেহেতু এখানে, তাদেরকে কিন্তু সত্যিই আসতে হবে। তো আর কেউ কেউ আসে তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার কারণে, যে শহরে লেখাপড়া করাবো এই উদ্দেশ্যে। আসলে আমি কাউকে কিছুই বলতেছি না, কাউকে ছোট করেও কিছু বলতেছি না, জাস্ট আমি বললাম শহর আর কিন্তু গ্রামের মধ্যে অনেক অনেক পার্থক্য এগুলো দিয়ে। এই জন্য শহরের মানুষ কিন্তু কম টাকা জমাতে পারে, সব কিন্তু অনেক অনেক খরচ যায়, একটা মাসে কত টাকা খরচ যায়। আর গ্রামে কিন্তু এত টাকা খরচ লাগে না, টোটালি কম টাকার মধ্যেও একেবারে টোটালি হয়ে যায়। যেহেতু ধান উৎপাদন করলেও কিন্তু ছালের ব্যবস্থা হয়ে যায়, গ্যাস লাগে না, লার্কি দিয়ে কিন্তু রান্না করা হয়। এখন বুঝে দেখুন কত পার্থক্য আসলে। গ্রামেও মোটামুটি শান্তি পাওয়া যায়। আমার মন চায় কিন্তু আমি গ্রামে থাকতে, কিন্তু যেহেতু আমার এখানে থাকতে হবে এই জন্য বাধ্যগত হয়ে আমি এখানে থাকবো। আর আমি শুধু এই জিনিসটাই আপনাদেরকে বোঝাতে চেষ্টা করলাম যে আমি জাস্ট লিখলাম যে মধ্যবিত্ত পরিবারের শহরের বউ ১,০০০ টাকা, মধ্যবিত্ত পরিবারের গ্রামের বউ ৩,০০০ টাকা, মানে এটা একটা উদাহরণস্বরূপ।
বুঝালাম আমি আর কি। তা আশা করি আপনারা আসলে বুঝতেই পারলেন এই বিষয়টা আমি কি বলতে চেয়েছি। যদি আসলে কারো ভালো লাগে তারা কিন্তু আমি মনে করি গ্রামে চলে যান। গ্রামে আসলে খুবই ভালো আমি মনে করি সব দিক দিয়ে। টাটকা টাটকা শাক সবজি সব কিছু কিন্তু গ্রামে সব কিছু পাওয়া যায়। আর শহরে থেকে আমরা আবদ্ধর মধ্যে অনেকটাই পড়ে যায়। আর শহরে কিন্তু দুর্ঘটনাগুলো বেশি হয়, এই জন্য সবচেয়ে একেবারে গ্রামটাই ভালো। এখন অনেকে নিরুপায় হয়ে কিন্তু শহরে থাকতে হয়, কিছুই করার নেই। যাই হোক, আমি আমার কাজে চলে আসি। এখন এখানে হচ্ছে আমি প্লেট বাটিগুলো কিন্তু ধোয়া দেখাইনি আজকে। ধোয়ার পরে হচ্ছে আমি এগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি সুন্দর করে কিচেন র্যাকের মধ্যে। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমার এখানে বেসিংয়ের অবস্থা অনেকটাই খারাপ, অনেকটাই ময়লা হয়েছে। তো আমি সাপ্তাহিক কিন্তু 2 দিন কিংবা একদিন করে এই যে ক্লিন মাস্টার দিয়ে একেবারে সুন্দর করে আমি মেজে ঘষে পরিষ্কার করে নিই। ক্লিন মাস্টার দিয়ে ধুলে কিন্তু একেবারে সাদা হয়ে যায়, খুবই সুন্দর চমৎকার। তো দেখতেই পাচ্ছেন এই যে ক্লিন মাস্টারগুলো দিয়ে আমি হচ্ছে ব্রাশ দিয়ে মানে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি প্রথমে। তারপর হচ্ছে আমি 10 মিনিট ওয়েট করব। এই যে 10 মিনিট পরে আমি আবারও চলে আসলাম। 10 মিনিট পর এখন আমি ভালো করে ঘষে মেজে কিন্তু এটা পরিষ্কার করে নিব। আর বেসিংটা কিন্তু এই যে ক্লিন মাস্টার দিয়ে সবচেয়ে পরিষ্কার করলে বেটার হয় আমি মনে করি। হারপিক কিংবা ক্লিন মাস্টার যে যেটা দিয়ে ব্যবহার করুন, এটা দিয়ে ব্যবহার করলে কিন্তু অনেকটাই দপদপে সাদা হয়ে যায়। তো এখন আমি ব্রাশটা রেখে এটা হচ্ছে ভালোভাবে মুছে নিচ্ছি, যেহেতু চারদিকে পানি পড়ে যাবে ওইভাবে ধুলে, এই জন্য হচ্ছে আমি একটা পুরাতন মোজা দিয়ে এরকম করে ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। তো আশা করি দেখতে পারছেন কতটা পার্থক্য, মানে আমার আগের চেয়ে এখন কতটা সুন্দর একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো এরকম করে কিন্তু সাপ্তাহিক একদিন কিংবা 2 দিন করে ধুলে একেবারে সবসময় বেসিংটা পরিষ্কার থাকে। এই যে এখন হচ্ছে আমি এখানে রান্নায় চলে আসলাম দুপুরবেলা। তো আমি সবসময় সবার আগে ভাত বসিয়ে দিই। তো আজকেও ঠিক ভাতটা রান্না করা হইতেছে। আর এ পাশে হচ্ছে আমি তরকারি রান্না করব। তো কি কি রান্না করব সেটাই দেখাই। আজকে হচ্ছে এখানে লেয়ার মুরগি নিয়েছি, লেয়ার মুরগি রান্না করব। দেখতে পাচ্ছেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে লেয়ার মুরগির ডিম হয়েছে। তো আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। আর একটু চিংড়ি মাছ বুনা করব। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু অনেকটাই ছোট, তারপরও ভাবলাম একটু ভুনা করে নিই, তাহলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগবে। এগুলো যেহেতু তরকারি রান্না করার জন্য আনলো, আমি কিছুটা একটুখানি বড় সাইজের একটু বেছে বেছে নিয়েছি এগুলো ভুনা করার জন্য। তো সবগুলো এখন হচ্ছে আমি সুন্দরভাবে এই যে পরিষ্কার করে এখন একটুখানি বেজে নিচ্ছি, বেজে তারপর হচ্ছে আমি এগুলো ভুনা করব। আমি প্রথমে চিংড়ি মাছটাই ভুনা করতে চলে আসলাম। তো ভালোভাবে কিছুক্ষণ আমি উল্টে পাল্টে হচ্ছে বেজে নিচ্ছি। ভাজার পরে হচ্ছে আমি কিছুক্ষণ পরে এগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এই যে চিংড়ি মাছটা ভুনা করার জন্য এখানে সকল ধরনের মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো আমি দিয়ে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব রান্না করার জন্য সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। এখানে কিছুক্ষণ পরে আমি আবারও আসলাম একটু নাড়াচাড়া করার জন্য। এই যে আর একটু কিন্তু জলটা কমতে হবে, তারপরে হচ্ছে এটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন কিন্তু আমি বন্ধ করে নিব।
ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। এই যে এ পর্যায়ে কিন্তু আমার চিংড়ি মাছগুলো একেবারে সুন্দর ভুনা ভুনা হয়ে গেছে, মানে ঝোলটা একেবারে প্রায় মাখা মাখা। এই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে ফেললাম। এখানে হচ্ছে মুরগির মাংসটা আসলে আমি কষানো দেখাতে পারিনি, কারণ এটা হচ্ছে ভিডিওটা আসলে বাদ পড়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমি মাংসগুলো রান্না করতেছি। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু কষানোর মাংস, এখনও আমি কোনো প্রকার আলু দিইনি। আলুটা দিব যখন পানি দিয়ে তারপর হচ্ছে আমি আলু দিব। আর হচ্ছে এই যে লেয়ার মুরগির মাংস আর কি, যেটা এটা হচ্ছে অনেকটাই শক্ত হয়, এটা কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করতে হয় ভালোভাবে। তো আমি একটুখানি বেশি পরিমাণে পানি দিয়েছি, এটা অনেকটা শক্তই থাকে মাংসগুলো। বেশি করে পানি দিয়ে আমি এখানে হচ্ছে আলু দিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকনাটা দিয়ে দিব রান্না করার জন্য এখানে। তো অবশেষে দেখতে পাচ্ছেন কতটা কমিয়ে আমি দিয়েছি আগুনটা, যে আস্তে আস্তে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য অনেকটা কমিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমার মোটামুটি রান্নাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অবশেষে রান্না একেবারে শেষ পর্যায়ে হয়ে গেছে আর কি। তো দুপুরবেলা রান্নাটা কিন্তু আমি সবসময় রান্না করার পরে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে লেয়ার মুরগির মাংস রান্না, দেখতে পাচ্ছেন আলু দিয়ে রান্না করলাম একটু ঝোল ঝোল করে, খুবই ভালো লাগবে এটা খেতে কিন্তু। তারপরে এখানে হচ্ছে যে চিংড়ি মাছ বুনে একেবারে দেখতে পাচ্ছেন কতটা ঝোলটা শুকিয়ে খুবই টান টান হয়ে গেছে, অনেকটাই মজা এরকম খেতে। যাই হোক, এটা কিন্তু আমার অল্পই, কেউ কিছু মনে করবেন না। তো এ ছিল আমার আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।